এটা জিন্নে ভূত কেউ বুঝতে পারতেছে না। ছোট্ট একটা বাচ্চার হাত একটি বটগা বটগাছ খেয়ে ফেলেছে। এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে অবস্থান করতেছে গ্রামের অনেক মানুষ এবং সরকারি বিভিন্ন সেবা কর্মকর্তা কর্মচারী বিন্দু, ফায়ার সার্ভিসের কর্মী থেকে শুরু করে পুলিশ এবং সাধারণ জনগণ ওই গাছটাকে ঘিরে যে কৌতূহল সৃষ্টি করেছে, ছোট্ট সন্তানের হাতটি বট গাছের ভেতরে খেয়ে ফেলতেছে। এই ভিডিওটি আপনারা যেটা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে দেখলেন বা দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন এই ভিডিওটি কি একটি ফেক নাকি অরিজিনাল। এই ভিডিওটি অরিজিনাল, এটা কোনো ফেক না। এখানে যা দেখানো হতেছে যে ছোট্ট একটি শিশু সে রাস্তার পাশ দিয়ে যাইতেই হঠাৎ করে ওই বটগাছের পাশে সে যখন অবস্থান করতেছিল, হঠাৎ করে তার হাতটা কিভাবে যেন ঢুকে যায়, এটা অলৌকিকভাবে কেউ বলতে পারে না। অর্থাৎ এই যে সন্তানের হাতটি ঢুকে গেছে বটগাছের ভেতরে, এক পর্যায়ে হাতটা বের করতে পারতেছে না, চিল্লাচিল্লির মাধ্যমে আশেপাশের লোকজনের সার্বিক সহযোগিতায় ওখানে লোকজন জড়ো হওয়ার পর এই শিশুটিকে উদ্ধার করার জন্য তৎপরতা হয়েছে। তার বাবা মা ভেঙে পড়েছে, এলাকার মানুষেরা সবাই আতঙ্কিত যে বটগাছ কিভাবে মানুষের হাত খেতে পারে। সরকারি কর্মকর্তাদের কাছে অর্থাৎ ত্রিপল লাইনে ফোন দেওয়ার পর ওখানে আসে কিছু কর্মকর্তারা যারা উদ্ধার কাজে লিপ্ত আছেন, ইতিমধ্যে সিদ্ধান্ত গ্রহণ করেছে গাছটার গোড়া কেটে যেন ওই শিশুটির হাতটা বটগাছ থেকে বের করা হয়। এইভাবে গাছটাকে কেটে অনেক চেষ্টা চলতেছে শিশুটির হাতটি ওই বটগাছের ভেতর থেকে বের করার জন্যে। আসলেই ওই শিশুটির হাতটা ইতিমধ্যেই বের হয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ধরনের কাজ থেকে, অর্থাৎ এটা অলৌকিক না কোনো অপশক্তি না এটা নাটক, এটা যাই হোক না কেন, এই ধরনের বিপদ যেন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না দেয়। আসেন আমরা এই ধরনের গাছ থেকে অর্থাৎ আমাদের শিশুদেরকে নিরাপদে রাখি, একলা এক জায়গাতে নির্জন অবস্থায় আমরা যেতে না দেই। অর্থাৎ কে কোথায় কোন অবস্থায় কোন কিছুর মায়ায় কি দুর্ঘটনা ঘটবে এটা কেউ জানে না, একমাত্র মহান রব্বুল আলামিন জানে। এজন্যে আমাদের সন্তানদেরকে আমরা হেফাজত রাখার জন্য চেষ্টা করব, আমরা সজাগ দৃষ্টি দেব যাতে আমাদের সন্তানেরা বাড়ির আশেপাশে এমন কোনো জায়গাতে অবস্থান না করে যেখান থেকে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়, নাউজুবিল্লাহ। আসেন আমরা আমরা আমাদের দায়িত্ব থেকে আমাদের আশেপাশের সন্তান এবং আমাদের পারিবারিক যেই দায়িত্ববোধ থেকেই আমরা আমাদের সন্তানদেরকে হেফাজত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমসাময়িক বিষয় চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনারা নিত্য নতুন খবর পেতে বা এই সমস্ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।